ফুটে বাচ্চা দিচ্ছেন, এদেরকে গন্তব্যে পৌঁছানোর দায়িত্ব আপনাদের। এখন একাডেমিক বিষয়, একাডেমিক বিষয়টা আসলে আমাদের ক্যারিয়ার গড়ে, জাস্ট ক্যারিয়ার, অন্য কিছু না। আর এই ক্যারিয়ারকে সুন্দরভাবে গন্তব্যে পৌঁছানোর জন্য আমাদের ধর্মটাকে ব্যবহার করতে হয়। আপনারা প্রত্যেককেই আপনাদের সন্তানদেরকে সুশিক্ষিত করে তোলেন, এটা আমি একেবারে মানে মনে প্রাণে কামনা করি। একটু খেয়াল রাখবেন যেন অন্তত প্রতিদিন চব্বিশটা ঘন্টার একটা ঘন্টা অন্তত যেন সে তার ধর্মের পিছনে ব্যয় করে। একটা সময় আসবে যে আপনি আপনার সন্তানকে পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত কাছে রাখতে পারবেন, তারপরে আপনি তাকে আর কাছে রাখতে পারবেন না, সে দূরে চলে যাবে। তখন সে একাকী এই পৃথিবীর পরিবেশের সাথে যুদ্ধ করবে, আর এই যুদ্ধে তাকে সবচেয়ে বেশি যেটা হেল্প করবে সেটা হলো তার ধর্ম। একাডেমিক বিষয়টা, আমি আমার ক্যারিয়ার, আমার আমি একাডেমিতে এক বছর ট্রেনিং করছি, দুই বছর প্রফেশনাল ট্রেনিং করছি, আমি ডোমেস্টিকভাবে মানুষ হয়েছি, একেবারে আমার চাকরি বাকরি হবে, আমি পৃথিবীর আলোর সাথে মিলে কাজ মিশে কাজ করতে পারবো, এরকম ধারণা আমার দাদার বংশ এবং নানার বংশের কারো ছিল না। কারণ আমি একেবারে তিন তলার উপরে, আমি ব্যাডমিন্টন খেলছি তিন তলার উপরে, আমি ক্যারাম বোর্ড খেলছি তিন তলার উপরে, আমি লুডো খেলছি, সব কিছু আমার আব্বা আম্মার সঙ্গে, আমি বাইরের জগতে মিশি নাই। কিন্তু আমাকে আমার আম্মা কিছু মানে প্রতিদিন আমাকে ঘুম থেকে উঠেই আমাকে কোরআন শরীফ পড়তে হতো, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হতো, আমাকে সন্ধ্যার পরে ফাজাইলে আমল, ফাজাইলে সাদাকাত এগুলো পড়তে হতো, এগুলো আমাকে প্রতিদিনের কাজ ছিল। এখন আমার আম্মা নাই, সে ভাতের কাঠিও নাই, এখন তো রাইস কুকার চলে আসছে, মাদের ভাতের কাঠি নেই। আমাকে এখন আর এখন আমাকে আমার আম্মা সকালবেলা ঘুম থেকে উঠাই দেওয়া লাগে না, নামাজ পড়তে কথা বলা লাগে না, আমি অটোমেটিক ওইটা মানে একটা বিল্ট ইন কোয়ালিটি হয়ে গেছে যে আমাকে সকালবেলা উঠে কোরআন শরীফ পড়তে হয়, নামাজ পড়তে হয়, এক মিনিমাম একটা হাদিস পড়তে হয়। যদি আমি হিন্দু ধর্মে গ্রহণ করতাম তাহলে আমি নিশ্চয়ই বেদ পড়তাম, যদি খ্রিস্টান ধর্মে গ্রহণ করতাম তাহলে বাইবেল পড়তাম। তা বিষয় মায়েদের কাছে একটু মানে রিকোয়েস্ট যে আপনারা যেন এই একাডেমিক বিষয়ের পাশাপাশি একটু ধর্ম শিক্ষাটা অবশ্যই দিবেন। আর একটা জিনিস, ডিসিপ্লিন, আপনাদের সন্তানদের যেন সে আপনার সাংসারিক কাজে সহযোগিতা করে একেবারে ছোটবেলা থেকেই। এটা যদি করানো হয় তাহলে দেখবেন আপনার সন্তানটা এই পৃথিবীকে সে নিজে বসবাসযোগ্য হবে এবং আশপাশ এলাকাটাও বসবাসযোগ্য করে ফেলবে। তো আপনাদের আমি আর বেশি কিছু বলবো না, বাচ্চাদের উদ্দেশ্যে কথা বললে ওরা বুঝবেও না, তবে এক ছোট্ট একটা কথা বলি যে গুড কিডস ফলো অর্ডার্স। বাচ্চারা টিচার যেটা বলবে, বাবা মারা যেটা বলবে, আদেশ নির্দেশ নির্দেশ এই সব কিছু মেনে চলতে হবে। ঠিক আছে বাচ্চারা? বোঝে নাই। যাই হোক, আর বাচ্চার মায়েদের প্রতি আবারও অনুরোধ, এই কথাগুলো একটু মাথায় রাখবেন, একটু চিন্তা করবেন, ইনশাল্লাহ আপনাদের বাচ্চারা আপনাকে সম্মানিত করবে, দেশকে সম্মানিত করবে, জাতিকে সম্মানিত করবে। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন।